যদি তুমি খারাপ পরিস্থিতিতেও হাসতে পারো তবে তুমি জিতে গেছো। যন্ত্রণা থেকে পালিয়ে যেও না, একদিন যন্ত্রণা তোমার জীবনে বড় শিক্ষক হয়ে উঠবে। ভেতরে ভেতরে কী যেন একটা শুধু তাড়া করে বেড়াই যে এরপরে কি হবে। দিন চিন্তা বেড়ে যায়, দিন শেষে চিন্তা বেড়েই যায়, বেড়েই চলেছে। আজ এরকম, কাল এরকম, আগামী দিন কেমন যাবে, এরকম মনের মধ্যে একটা ভাবনা এবং মনের ভিতরে একটা কাজ করতেই থাকে। হ্যালো ভিউয়ার্স, শুভ সকাল। সকলে কেমন আছো? আশা করি যে যেখানে আছে ঠাকুরের কৃপায় অনেক সুস্থ আছো এবং অনেক ভালো আছো। আমরা অনেক ভালো আছি, তবে সে পুরোপুরিভাবে ভালো নেই। পুরো ব্লগটা দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে। তবে পুরোটাই তোমাদের সঙ্গে তুলে ধরবো। রথের মেলা দেখতে গিয়ে মেয়ের সঙ্গে কি হয়েছে, আমার সঙ্গে কি হয়েছে, সেটাও তোমাদের সঙ্গে তুলে ধরবো। তবে পুরো ব্লগটা তোমাদের দেখতে হবে গাইস। চলো ঘুম থেকে উঠে আজকে রথের দিন সকালে ব্লগটা শুরু করা যাক। আজ যেহেতু রথযাত্রা উপলক্ষে কিন্তু বাড়িতে পুজোও দিতে হবে। বাড়িতে তো রেগুলার পুজো দেওয়াই হয়। তো আজকে জানো তো নতুন গাছে আমাদের বেলি ফুল ফুটেছে, সেগুলোই তোমাদের দেখালাম। আর মাত্র দুটো ফুটেছিল। আর এগুলো হচ্ছে টগর। চলো প্রথমত ফুলটা ভাঙতে ভাঙতে আমি আমার পরিচয়টা দিয়েই ফেলি। আমি মিঠু মণ্ডল, আমার চ্যানেলের নাম mithu's family। Murshidabad জেলার বহরমপুর শহরের ছোট্ট একটি গ্রামের মেয়ে, একটি গ্রামের বউ বলতে পারো। তবে আমি আমার ডেলি লাইফস্টাইলগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি, আর তোমরা এইভাবে ভালোবাসা দিতে থাকো যেন আমি আরও অনেকটা দূর এগিয়ে যেতে পারি। তোমাদের ভালোবাসা আমার একান্তই প্রয়োজন। তোমাদের ভালোবাসা ছাড়া এক মুহূর্ত এগোতে পারবো না কখনোই। তো চলো ঘুম থেকে উঠে ফুলগুলো সুন্দর করে পেরে খাঁচির মধ্যে রেখে আমি কিন্তু চলে এসেছি ঘরে। ঘরে এসে জামা কাপড়গুলো কিন্তু ঢিবি দিয়ে পরা ছিল। আর জানো তো, একটা মেয়ে চায় তার সংসারটাকে সুন্দর করে গুছিয়ে এবং পরিপাটি করে রাখার জন্য। আর বাড়িতে যদি একটা ছোট বাচ্চা এবং স্বামী থাকে, তাদেরকে হয়তো এই ঘর গোছানোর কথা বলতে হবে না। ঘর গোছানোর প্রায় আধ ঘন্টা বা এক ঘন্টা পর আবার ঘর এলোমেলো হয়ে যায়। এটা কি তোমাদের সঙ্গে কারোর সাথে হয়ে থাকে? আমার সঙ্গে কিন্তু হয়ে থাকে। এই যে সকালবেলায় এখন ঘড়ি কাটায় বাজে ওই 5:30টার মতো, আর আমি এখন ঘর দোরগুলো সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর জানো তো, এই সুন্দর করে গুছানোটাই আমার সার। এই যতটুকু দেখবো ততটুকু নিয়ে। তারপর মেয়ে এসে আবার বিছানায় উঠবে, স্বামী টিভি জুড়বে, টিভি দেখবে, আর বিছানার বেডশিটগুলো একেবারে গুছিয়ে দেবে। যতবারই গুছাই ততবারই আমি ঠিক করে দিই, যতবারই গুছাই ততবারই আমি ঠিক করে দিই। তো এই নিয়ে মনে হচ্ছে সত্যি কথা বলতে ভিতরে ভিতরে কী যেন একটা শুধু তাড়া করে বেড়ায় যে এরপরে কি করব, দিন চিন্তাটা যেন বেড়েই যায়, দিন শেষে চিন্তাটা যেন বেড়েই যায়। এরকম আজকে দিন গেল, কালকে আগামী দিন কেমন যাবে, তো এরকম সকাল থেকে শুরু হয়। ঘুম থেকে উঠেই মাথার মধ্যে চিন্তাধারা চলে আসে যে এতগুলো কাজ আমি কিভাবে করব। কিন্তু এরকম ভাবলে তো, চিন্তাধারা করলে তো হবে না, কাজগুলোকে আমার ঝটপট করে করে ফেলতে হবে। তো সেই জন্য এই যে দেখতেই পাচ্ছ লেগে পড়েছি সকালে বাসি কাজকর্মে। গ্রামের বাড়িতে কিন্তু আমাদের অনেক বড় উঠোন, তোমাদের হয়তো এর আগের ব্লগেও বলেছি। তো এটা হচ্ছে আমার ঘরের সামনের দিকটা। সামনের দিকটা ঝাড় দিতে দিতেই তোমাদের দাদাভাই দেখো কয়েকদিন আগে বেদানা গাছগুলো লাগিয়েছিল। এই বেদানা গাছগুলোকে তিন তিনবার তুলে তুলে সরানো হচ্ছে এবং তিন তিনবার লাগানো হচ্ছে, তবে ঠিক জায়গায় আর পাচ্ছি না। তো তোমাদের দাদাভাইকে বললাম প্রাচীরের একবারে ধার দিয়ে দিয়ে দাও, তাহলে বড় হলে কিন্তু প্রাচীরের ধার দিয়ে একেবারে এই দিকটাই ঝুলে থাকবে। তো সেই জন্য দুটো বেদানা গাছ যেহেতু লাগানো ছিল, আগে ওই বাগানের দিকে লাগানো ছিল, তারপরে আরেক জায়গায় লাগানো হয়েছে, তারপরে এই যে এখানে লাগানো হচ্ছে। তবে সেই জন্য এখন তোমাদের দাদাভাই জোর কদমে বেদানা গাছগুলো লাগিয়ে দিচ্ছে। বেদানা গাছগুলোর কিন্তু এত গুরুত্ব ছিল না, অটোমেটিকলি আমি লাগিয়েছিলাম, অটোমেটিকলি হচ্ছিলো। তারপরে যখন বড় গাছটায় বেদানা ধরা পড়েছিল, তখন কিন্তু বেদানা গাছগুলো আরও যত্ন এবং বেশি করে ভালোবাসা জন্মাচ্ছে। তবে চলো বেদানা গাছগুলো লাগানো কমপ্লিট হয়ে গেছে। এদিকে স্নান করে কিন্তু বাসি কাজকর্ম সেরে আমি একেবারে চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে ঢুকে যেটা আগে করব, আজ যেহেতু জগন্নাথ দেবের পুজো, সেই জন্য কিন্তু পুজোটা আগে সেরেই ফেলবো। সকাল সকাল পুজোটা হয়ে গেলে মনে হয় সংসারের যাবতীয় একটা বড় কাজ হয়ে গেছে। তবে পুজো করার পরেও কিন্তু আরও একটি বড় কাজ থাকে, সেটা হচ্ছে রান্না করা। মেয়েদের এখনকার ট্রেন্ডিং কাজ হচ্ছে পুজো করা এবং হচ্ছে রান্না করা। রান্না করা এবং পুজো করাটা হয়ে গেলে মনে হয় সব কাজ কমপ্লিট হয়ে গেছে। তবে সবার ক্ষেত্রে আলাদা এক হলেও আমার ক্ষেত্রে আলাদা। আমার রান্না পুজোটাই শুধু কমপ্লিট হয়ে গেলে হয় না, তোমাদের সঙ্গে ভিডিওটা পোস্ট করা আমার একটা জরুরি বিষয়। তবে দুঃখিত, আগের দিন ভিডিও দিতে পারিনি, তার কারণ বললামই তো যে মেলা, রথের মেলায় গেছিলাম। রথের মেলা থেকে এসে সত্যি কথা বলতে দেখবে কোথাও গেলে না জামা কাপড়গুলো অনেক হয়ে যায়, সেগুলো কাচাকুচির ব্যাপার ছিল। আর এত ঘোরাঘুরি হয়েছে, আর রাত্রিবেলায় এত শরীরটা খারাপ হয়ে গেছিলো, তোমাদের হয়তো বলে বোঝাতে পারবো না। তবে মেলাতে গিয়ে দেখাচ্ছি তোমাদের কি হয়েছিল সেটাই তোমাদের বলবো। তবে তার আগে পুজোটা আমি সেরেই ফেলি। মায়ের চরণে ফুল দিয়ে দিলাম, এদিকে লক্ষ্মী ঠাকুরের চরণে ফুল দিলাম, রাধাকৃষ্ণকে ফুল দিয়ে দিলাম। তবে পুজোটা এখন করেই ফেলি। চলো এই যে আমার মা লক্ষ্মীকে আজকে একটু সুন্দর করে দর্শন করে নাও। মা লক্ষ্মী আর সরস্বতী মানে দুই বোন পাশাপাশি রয়েছে, তো একটু দর্শন করে নাও। তবে পুজোটা করেই ফেলি। চলো আরাধনাটা শুরু করা যাক।
এইদিকে পুজোটা আমার কমপ্লিট হয়ে গেল। এখন ঠাকুর প্রণাম দিয়ে কিন্তু আমি বেরিয়ে যাব। আর আমার গলাটা শুনে হয়তো বুঝতে পারছো গলাটা একেবারে ভাঙা ভাঙা। তবে হ্যাঁ বন্ধুরা, আমার না আগের দিন ভিডিও দেয়নি, তোমরা তো জানোই, কিন্তু পরের দিন যেদিন ভিডিও দিতে যাব, ঘুম থেকে উঠেই মানে এত মাথা ব্যথা আর এত শরীর খারাপ করছে, তোমাদের হয়তো বলে বোঝাতে পারবো না। তো সেই অসুস্থতা নিয়েই কিন্তু আমি আমার ভিডিও এডিট করতে শুরু করেছি। তো আমি যখন ভিডিওটা এডিট করেছিলাম তখন কিন্তু ঘড়ির কাঁটায় বাজে 4:30 মতো। আর তারপর থেকে আমি জানি না কি হবে, কিন্তু আমার এখনও পর্যন্ত এত শরীর খারাপ করছে বলে বোঝাতে পারবো না। ভাবছিলাম যে ভিডিওটা দেবো না, কিন্তু আগের দিন যেহেতু ভিডিও দেওয়া নেই সেই জন্য কিন্তু আমি আবারও চলে এলাম তোমাদের জন্য কষ্ট করে হলেও ভিডিও এডিট করার জন্য। তবে আশা করি পুরো ব্লগটা দেখতে থাকো, ভালো লাগবে। আর আমি রান্নাঘরে কিছু কিছু ট্রিক্স মেনে চলি, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে দেখতে পাচ্ছ ডালের কৌটোতে একটা দেখবে ওয়ান টাইম সাদা কাপগুলো ভরে রাখি, তাহলে কিন্তু আমার ডালের মাপটা হয়ে যায়। তোমরা এরকম চাইলে করতে পারো। তবে আজ রান্না হবে ডাল, আলু সেদ্ধ আর হচ্ছে বেগুন ভাজা। আর ডাল হলে কিন্তু আমার মেয়ের বেগুন ভাজা প্রিয়, তো সেই জন্য কিন্তু আমাদের যে গাছগুলো লাগানো রয়েছে, তোমাদের দাদাভাই কিন্তু সকালবেলায় এই যে একেবারে টাটকা টাটকা বেগুনগুলো পেরে নিয়ে চলে এসেছে, সার বিষ ছাড়া, একেবারে শুধু জল এবং ঘরোয়া পদ্ধতিতেই আমাদের এই বেগুন এবং লাফাগুলো চাষ করে থাকি। তবে সেগুলোর মধ্যে দিই হচ্ছে খোল পচা এবং যাবতীয় মানে জিনিস পচাগুলো গাছের গোড়ায় দিই, সেই থেকে কিন্তু আমাদের সুন্দর সুন্দর বেগুনগুলো হয়ে যায়। তো তোমরা যদি জানতে চাও অবশ্যই তোমাদের ভিডিও করে দেখাবো, অবশ্যই তোমরা কমেন্ট করে দিও। এই যে দেখো বেগুন ভাজাটা লবণ চিনি একটু মাখিয়ে দিয়ে রেস্টে রেখে দিয়েছি। আর এইদিকে দেখতে পাচ্ছ চাল ধুয়ে দেবো। আর এটা হচ্ছে আমাদের একেবারে বাড়ির চাল, আমাদের না, যেহেতু মাদের। আমি বিয়ে হয়ে পরের ঘরে চলে গেলেও কিন্তু বিয়ের পরে আবার কিন্তু বাবার ঘরে ফিরে এসেছি, বাবার ঘরের পাশাপাশি। তোমরা তো সবটা জানো যারা প্রথম থেকে ব্লগ দেখো। তবে এই যে দেখতে পাচ্ছ আমাদের না চাল কিনে খেতে হয় না, মাই চালটা দিয়ে নেয়। যেহেতু মাদের ঘরের ধান, সেই জন্য মা বলে চাল কিনে খেতে হবে না, আমাদেরই চালটা নিয়ে নিস। তো সেই জন্য মাদের চালটা নিয়ে নিই। আর চালটা দেখে হয়তো তোমরা কেমন লাগছে, তোমাদের পুরো কথাটা বলি। চালটা যখন ফুটে উঠবে, ধানটা যখন ফুটে ওঠে তখন কিন্তু জলটা কম পেয়েছিল, সেই কারণে কিন্তু চালের মধ্যে দেখতে পাচ্ছ কালো কালো মাছি মরা মতো চালগুলো। কিন্তু ভাতটা রান্না হয়ে গেলে কিন্তু এরকম কালো কালো মাছি মরা আর দেখা যায় না, তবে সাদা ধপধপে হয় এবং খেতেও সুন্দর লাগে। আর কেনা চালের থেকে যেহেতু আমরা ছোটোবেলার থেকে বাড়ি চাল খেয়ে অভ্যস্ত, সেই জন্য কিন্তু কেনা চাল আমার একেবারে ভালো লাগে না। আর মনে হয় কেনা চালের ভাত খেলে মনে হয় পেট ভরে না, যেহেতু ছোটো থেকে বাড়ি চালের ভাত খেয়ে খেয়ে অভ্যস্ত সেই জন্য। তবে তোমাদের দাদা বলে যে বাড়ির চালের মতো কোনো কিছুই নেই, তবে যেই টাকা দিয়ে তুমি কেনা চালটা কিনে খেতে সেই টাকাটা তুমি মাদেরকে দিয়ে দেবে। তো মারা তো কোনো মতেই টাকা নিতে চায় না। মা তো মাই হয়, তাই না বলো? মেয়ের সুখ দুঃখ মা আছে বলে হয়তো শান্তিভাবে থাকতে পারছি, মাথা গোঁজার একটা ঠাঁইও হয়েছে। এবং মা আছে বলে যখন তখন ইচ্ছে করলেও রান্না করি না, মার কাছ থেকে খেয়ে নিতে পারি, বুক ভরা ভালোবাসাও পাই। তবে খুব দুশ্চিন্তা হয় জানো তো, যখন ভাবি মায়েরও তো বয়স হয়ে যাবে, মাও যখন পৃথিবী ছেড়ে চলে যাবে তখন হয়তো আমার নিঃশ্বাসটা মনে হয় বন্ধ হয়ে যাবে, এরকমটা ভাবনা চিন্তা থেকেই থাকে। তো মায়ের ভালোবাসা সত্যি যাদের মা আছে, যারা ভালোবাসা পায় তারাই জানবে, যাদের মা নেই তাদের কত কষ্ট। আমি সময় সময় ভাবি যে আমার এক ফ্রেন্ড আছে, মানে স্কুল ফ্রেন্ড না, অ্যাকচুয়ালি আমার মেয়েকে যে স্কুলে নিয়ে যায়, তো সেখানে গিয়ে আমার একটা বান্ধবী তৈরি হয়েছে। তো সেই বান্ধবীরই ছোটোবেলায় মা মারা গেছে, তো সেখানে আমাদের অনেক গল্প শেয়ার করেছে। তো সেই গল্পগুলো শুনলে পরে না সত্যি শুনতে শুনতে ও কেঁদে ফেলে, মানে বলতে বলতে ও কেঁদে ফেলে, আর শুনতে শুনতে আমাদেরও চোখে জল চলে আসে। তো যাদের মা নেই তাদের কত কষ্ট বলো। আর মা থাকাটা যে কি শান্তি তোমাদের হয়তো বলে বোঝাতে পারবো না। আপদ বিপদ হবে কে দেখবে, মা দেখবে। এই যে আমার জ্বর হয়েছে বলে না আমার মায়ের কথাটা আরও বেশি করে মনে পড়লো। তার কারণ যখন আমার জ্বর হয় কিংবা একটু শরীর খারাপ হয় তখন কিন্তু মা আমাকে সব কাজগুলোই ঘরের সংসারের কাজগুলো করে দেয়, সেগুলো স্ট্রাগল কিন্তু আমাকে করতে হয় না। মা কিন্তু সবসময় বলে যে নিজের বাচ্চা দুইটোই আমার সমান, যেহেতু আমার একটা ছোট ভাই রয়েছে এবং আমি রয়েছি, মা কখনোই আমাদের আলাদা চোখে দেখে না। সত্যি কথা বলতে আগে বুঝতাম না মায়ের কষ্ট, বিয়ে হওয়ার পর যখন শ্বশুর ঘরে গেলাম, নিজেও যখন মা হলাম, তখন বুঝতে পারি যে মা হওয়া কতটা জ্বালা এবং কতটা কষ্টের। তবে আমার মা আছে সেই জন্য কিন্তু আমি কোনো কষ্টই বুঝতে পারি না। ছোট থেকেই আমার মেয়েকে মা টেনে মানুষ করেছে, তার কারণ ছোটোবেলা থেকে আমি কাউকে পাইনি, আমার বিপদেও কাউকে পাইনি এবং সুখের সময়তে মানুষ অনেক ছিল, কিন্তু বিপদের সময় কোনো মানুষ ছিল না, শুধু আমার মা ছিল, যেটা সুখের সময়তেও ছিল এবং দুঃখের সময়তেও ছিল এবং এখনও আছে। তবে মা আছে বলে আজ হয়তো বেঁচে আছি, মা যদি না থাকতো তাহলে হয়তো কবে এই দুনিয়া ছেড়ে চলে যেতাম। মা জিনিসটা হয়তো তোমাদের বলে বোঝাতে পারবো না। তবে যাকে বন্ধুরা, আমার মা যেন সারা জীবন ভালো থাকে এবং সুস্থ থাকে, তোমরা এই আশীর্বাদটা করো। সত্যি কথা বলতে মায়ের কিছু হয়ে যাবে সেই কথাটা ভাবলেই যেন নিঃশ্বাস একেবারে বন্ধ হয়ে যায়, তোমাদের হয়তো বলে বোঝাতে পারবো না। তো দুনিয়াতে সবাই মানব জন্ম নিয়ে এসেছে, কিন্তু মৃত্যু সবারই লিখে পাঠিয়েছে, কিন্তু সবাইকে একদিন ছেড়ে চলেই যেতে হবে। আমি সবসময় মনে করি যে আমার আগে যেন কেউ না যায়, আমি যেন সবার আগে চলে যাই, কেউ যেন কাউকে আমাকে দেখতে হয় না ওইসব দিনগুলো। তবে কথাগুলো বলছি হয়তো তোমাদের হয়তো খারাপ লাগবে যে মানুষ সুস্থ থাকতে তুমি এরকম কথা বলছো কেন, তবে হ্যাঁ, এটাই বাস্তব কথা। সত্যি কথা বলতে আমি আমার কাছ থেকে যদি কেউ চলে যায় তাহলে কিন্তু আমি সেটা কখনোই সহ্য করতে পারবো না।
গল্প করতে করতে নিজের মনের কথাগুলো কতদূর নিয়ে গিয়ে পৌঁছেছি। তবে যাকে সব মা মেয়ের সম্পর্কে যেন ভালো থাকে এবং সব মারাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। তবে চলো এখন এই যে দেখতে পাচ্ছ রান্নাঘরটা পুরো ক্লিন করে নিচ্ছি, রান্নাবান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর আজকের দিনটা কিন্তু একেবারে একটা ভালো দিনে পড়েছে, রথযাত্রার দিন কিন্তু রবিবারটা পড়েছে, সেই জন্য কিন্তু আমরা শান্তিভাবে পুজো পাল এবং ঘোরাফেরাগুলো করতে পারবো। আর এই যে নিশ্চিন্তভাবে রান্নাবান্না করে নিয়ে সুন্দর করে আস্তে আস্তে রান্নাঘরগুলো কিন্তু ডিপ ক্লিন করে নিচ্ছি। তাড়াহুড়োর মধ্যে করে থাকি, তবে যখন সময়টা হাতে থাকে না তখন এক নিশ্চিন্তে এবং আপন মনে কাজটা করলে না কাজটা খুব সুন্দর হয়। আর তবে চেষ্টা করি যতক্ষণ পারি ততক্ষণ রান্নাঘরটা ক্লিন এবং পরিষ্কার করে রাখার। তবে চলো রান্নাঘরের বেসিন পরিষ্কার করার জন্য কিন্তু আমি এরকম ধরনের একটা ব্রাশ নিয়ে এসেছি, সেটা হচ্ছে আমাদের বহরমপুর বিশাল থেকে নিয়ে এসেছি। আর এটার দাম মাত্র 20 টাকা নিয়েছে। আর এত সুন্দর কাজ হচ্ছে তোমাদের হয়তো বলে বোঝাতে পারবো না, প্রায় সবার ঘরে হয়তো থেকে থাকবে, কিন্তু আমার কাছে ছিল না। আমার কাছে নতুন একটা জিনিস, সেটাই আমি ট্রাই করছি। তো বেশ সুন্দরভাবে পরিষ্কার করা হচ্ছে, তোমাদের হয়তো বলে বোঝাতে পারবো না। পুরো চারি সাইডে যে আয়রনগুলো জমেছিল সেগুলো কিন্তু এই ব্রাশটা দিয়ে আমি একেবারে সুন্দর করে মুছে এবং সুন্দর করে পরিষ্কার করে নিলাম। আর খুব সহজে ওই আয়রনগুলো এই ব্রাশটা দিয়ে উঠে যাচ্ছে। আর জানো তো, প্রথম দিন এনে এনে কিন্তু আমি গরম জলে চিরুনি ভিজিয়ে রেখেছিলাম, এটা দিয়ে চিরুনি পরিষ্কার করেছিলাম, তাতেও খুব সুন্দর চিরুনিগুলো পরিষ্কার হয়ে গেছে এবং খুব সহজে। ছোট ব্রাশ নিয়ে চিরুনি পরিষ্কার করলে কিন্তু চিরুনিগুলো অনেকটা পরিষ্কার করতে সময় লাগে, আর এই ব্রাশটা দিয়ে চিরুনিটা পরিষ্কার করছি খুব সহজে হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ এখন হচ্ছে কাজ শেষে কিন্তু জিনিসগুলো সুন্দর করে ধুয়ে এবং পরিষ্কার করে রাখাটাও কিন্তু জরুরি এবং মাস্ট, নাহলে কিন্তু ভালো লাগবে না, কিন্তু পরের দিন কাজ করতে সেটাকে ধরতেও ইচ্ছে করবে না। রান্নাবান্না করে কমপ্লিট করে রান্নাঘরটা মুছে নিয়ে এখন বেসিনটা সুন্দর করে মুছে নেওয়ার পালা। তবে চলো এখন বেসিনটা সুন্দর করে মুছে নিই। আর এই যে দেখতে পাচ্ছ প্রত্যেক দিন এই রান্নাঘরের এই যে জল ছিটেগুলো পড়ে সেগুলো কিন্তু একটা দাগ ছোপ হয়েই থাকে। তো সেটাকে আমি সার্ফ বা শ্যাম্পু বা এক দিদিভাই আমাকে কমেন্ট করেছিল যে হ্যান্ড ওয়াশ দিয়ে মুছবে, তবে হ্যান্ড ওয়াশটা আমার এই রান্নাঘরে রাখা নেই, সেই জন্য কিন্তু হ্যান্ড ওয়াশ দিয়ে আমি মুছতে পারলাম না। তবে যখনই মুছবো তখনই শেয়ার করবো। যখন দিদিভাইটা আমাকে বলেছিল যে হ্যান্ড ওয়াশ দিয়ে মুছলে কিন্তু সুন্দর হয় টাইলস বা গ্যাস ওভেন বা কোনো কিছু, তো সেটাই আমি করব ভাবছিলাম। তো এখানে দেখতে পাচ্ছি যে এটা হচ্ছে হ্যান্ড ওয়াশের ঢপটা, ক্লিনিক ফেস ওয়াশের মধ্যে কিন্তু আমি হ্যান্ড ওয়াশগুলো ভরে রাখি। আর এই মুহূর্তে কিন্তু হ্যান্ড ওয়াশটা শেষ হয়ে গেছে, আর ঢালতে হবে। আর আমি যেহেতু তাড়াতাড়ি করছি সেই জন্য আর এই মুহূর্তে ঢাললাম না, সার্ফ দিয়েই রান্নাঘরটা পরিষ্কার এবং ক্লিন করে নিলাম। দেখতে পাচ্ছ রান্নাঘর যেগুলো দিয়ে পরিষ্কার করেছিলাম সেগুলো কেচে সুন্দর করে মেলে দিতে হবে, তারপরের দিন কিন্তু এগুলো আবারও ব্যবহার হবে। তো জিনিসের যত্নের উপর কিন্তু জিনিস অনেকদিন টেকে এবং নির্ভরশীল হয়। তবে আমার এই ব্রাশটা আমার অনেক দিন চলে যাবে, আমার একা হাতে যেহেতু সংসারটা সেই জন্য। আর এই যে আমার সুন্দর রান্নাঘরটাকে আমি সুন্দর করে পরিপাটি করে গুছিয়েও রেখে দিলাম। তোমাদের কেমন লাগছে আমার রান্নাঘরটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। যদিও অনেক রান্নাঘরে কিচেন চিমনি এবং ওয়ার্ড্রোবগুলো করা থাকে, আমার সেগুলো নেই, তবে যেটুকুনি আছে আমার কাছে অনেক আছে, যথেষ্ট আছে। তবে ধীরে ধীরে এবং আস্তে আস্তে করার চেষ্টা করব তোমাদের আশীর্বাদ এবং তোমাদের ভালোবাসায়।
পেয়ে। তো চলো বন্ধুরা, এদিকে বিকেলবেলা হয়ে গেছে আর পাখিটাও কত সুন্দর উড়ে চলে গেল। এদিকে তোমাদের দাদাভাই জোর করে আমাদেরকে রথের মেলা দেখতে নিয়ে যাবে। তো আমি বলছিলাম যে এই গরমের মধ্যে যাব না এবং রেডি হব না। তো তোমাদের দাদাভাই বললো না চলো, আজ একটা বিশেষ দিন, আর এই রথের মেলাটাই আমার আসতে একদম ভালো লাগে না, তার কারণ প্রচুর ভিড় হয় আর অস্বস্তিকর বোধ হয়। তো সেটাই যেটা বাড়ি থেকে ভেবে ভেবে আসলাম সেটাই হয়তো আমার সঙ্গে এবং আমার মেয়ের সঙ্গে হতে চলেছিল। আর এখানে কিন্তু পার্স, তারপরে হচ্ছে মোবাইল অনেক সাবধানে রাখতে হয়। দেখতেই পাচ্ছ মানুষের কত সমাগম এবং ভিড়। তো এখানে পা ফেলার জায়গা থাকে না। এটা হচ্ছে গোড়াবাজার, বহরমপুরের গোড়াবাজার বলে একটা জায়গা, গঙ্গাধারে রথের মেলা হয়। আর এই মন্দিরটার নাম হচ্ছে শনি মন্দির। তো সেখানে প্রচুর প্রচুর বিকেল থেকে প্রচুর রথ টানাটানি হয় এবং তোমাদের হয়তো বলে বোঝাতে পারবো না এত মানুষের ভিড় হয়। তো সেই ভিড়ের মধ্যে কোনো রকমভাবে গাড়ি টাড়ি পার্কিং করে আমরা এক জায়গায় এসে দাঁড়িয়েছি। তোমাদের দাদাভাই বলছিল চলো ভেতরে রথ টেনে আসে। আমি বললাম আমি যাব না, তুমি আর মেয়ে যাও, আমি এখানে দাঁড়িয়ে থাকছি। কারণ এত পরিমাণে গরম পড়ছিল হার্ট অ্যাটাক করার মতো, আর একটুও বাতাস ছিল না, দিনটা ছিল একেবারে গম্ভীর। আগের দিন কিন্তু বৃষ্টি হয়েছে এখানে, তবুও আজকে এত গরম পড়ছিল, মানে রথের দিন রাত্রিবেলাটা তোমাদের হয়তো বলে বোঝাতে পারবো না। আর এখানে মোবাইল সত্যি সাবধান করে রাখতে হয়, জানো তো, চোখের সামনে থেকে একটা ভাইয়ের মোবাইল ছিনতাই হয়ে গেছে। তো সেই জন্য না আমার ব্লগটা বানাতেও ভয় লাগছিলো। এক জায়গায় স্থির হয়ে খুব শক্ত করে ধরে আমি মানে ভিডিওটা বানাচ্ছিলাম, যেহেতু রথে এসে তোমাদের সঙ্গে শেয়ার না করলে হয়। সব কিছুতেই কষ্ট আছে জানো তো বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছ জগন্নাথ, জগন্নাথকে দেখে কিন্তু আমার মনটা একেবারে ভরে গেছে। আর এতক্ষণ যে কষ্ট করে আসলাম সেই কষ্টটাও যেন একটু দূর হলো তাই মনে হচ্ছে। তারপরেও আবার প্যানিক এবং আবার শুরু হয়েছে, সবটাই তোমাদের সঙ্গে বলছি। আর এই যে দেখতে পাচ্ছ আমরা রথ টানবো না বলে তোমাদের দাদাভাইকে বললাম, তোমাদের দাদাভাই কি ছাড়বে? তো বললো চলো একটু রথটা টেনে আসি। আর এই যে পিছনে শনি মন্দির রয়েছে, শনিদেবকেও তোমাদের দেখালাম। আর এই যে একটুখানি রথ কিন্তু আমি টেনেও নিয়েছিলাম, সেই মুহূর্তে কিন্তু ভিডিওটা আমি করতে পারিনি। আর এখন দেখো যেতে গিয়ে তোমাদের দাদাভাই কোথায় হারিয়ে গেছে আমি আর খুঁজে পাচ্ছিলাম না। তবে আমি জানি ফোন করে জেনে নেব, কিন্তু এই ফোনে পাওয়াটাও অসম্ভব ব্যাপার হয়ে যাচ্ছে ভিড়ের মধ্যে। তবে এই যে দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই যাচ্ছিল, আমি কোনো রকমভাবে ওর ঘাড়টা পিছন থেকে এসে ধরে নিয়েছি। তবে যাই হোক, ওখান থেকে বেরিয়ে এসে আইসক্রিম কিনতে এসে আরেকটা দৃশ্য তোমাদের দেখায়। এই যে দেখতে পাচ্ছ একটা মুসলিম বোন এবং একটা হিন্দু বোন, দুজনে কি সুন্দর ফ্রেন্ডলি একেবারে রথ দেখতে এসেছে। আর তাদের সঙ্গে একটা ছোট ছোট বেবি রয়েছে, তারাও আইসক্রিম কিনছে, আমরাও আইসক্রিম কিনছি। তো তবে এই দৃশ্যটা দেখে আমার একেবারে মন ছুঁয়ে গেছে। তো হিন্দু মুসলিম ধর্ম ভেদাভেদ না রেখে যদি আমরা সবাই একসঙ্গে একই মিলেমিশে থাকতে পারি তাহলে কতই না ভালো হয় বলো। এমন মানুষ রয়েছে যে হিন্দু তো হিন্দু, মুসলিম তো মুসলিম, মুসলিমই হয়। তো এরকম একটা জাতপাত ভাগ করা হয়। আমার মধ্যে কিন্তু এরকমটা কখনোই না, সবাই মানুষ, সবার রক্ত লাল, সবাই সমান। তো আমরাও এই দেখতে পাচ্ছ গোরাবাজার থেকে বেরিয়ে এসে এখানে রয়েছে জমিদারি মসজিদ, সেই মসজিদের সামনে কিন্তু এক বিরিয়ানি দোকান আছে। তো সেখান থেকে তোমাদের দাদাভাই বিরিয়ানি কিনতে গেছে, যেহেতু মেয়ে বলেছে বিরিয়ানি খাবো। আর মেয়ে এদিকে অসুস্থ হয়ে পড়ছে, মানে এত গরম লাগছে, তাই জন্য ও মোটরসাইকেলের মধ্যে শুয়ে পড়েছে আর বারবার শুধু বলছে বাড়ি চলো বাড়ি চলো। মুহূর্তের জন্য মনে হচ্ছিল যে আনন্দটা নিরানন্দ পরিণত হচ্ছিল। তবে যাই হোক, আমরা সুস্থভাবে বাড়ি ফিরেছি, এটাই অনেক। এত গরমের মধ্যে আইসক্রিম খেয়েছি, সেই জন্য ফলটা কিন্তু তারপরের দিন আমি পেয়ে গেছি, কারণ মাথা ব্যথা, ঠান্ডা, সর্দি, মানে সবটা একসঙ্গে লেগেছে। তারই মধ্যে থেকে ভিডিওটা এডিট করছি, কথা এবং ভয়েস শুনে হয়তো বুঝতেই পারছো। তবে আজকে ভিডিওটা এতটুকুই, তোমরা সবাই পাশে থেকো, সাথে থেকো। আর যারা আমার একেবারে নতুন বন্ধু আছো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে কমেন্টে জানিয়ে দিও। তবে বন্ধুরা আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে এবং নতুন একটি দিনের সাথে। অনেক অনেক ধন্যবাদ আপনাদের সকলকে।